একটি ঐতিহাসিক মুহূর্তে আমরা সাক্ষ্য দিতে উপস্থিত সকলের কাছে একটু করতালির আশা করব। পোস্টার লঞ্চ হচ্ছে আনুষ্ঠানিকভাবে ব্রহ্মার্জুন দু হাজার পঁচিশ উনিশে মার্চ। একটু হাততালির মাধ্যমে স্বাগত জানাই, welcome জানাই সকল অ্যাক্টার্স, প্রডিউসার, পরিচালক, যাদের সম্মিলিত প্রচেষ্টায় বহুদিনের অপেক্ষার পর অবসান ঘটিয়ে আনুষ্ঠানিকভাবে পোস্টার লঞ্চ হলো উনিশে মার্চ এই মুহূর্তে দু হাজার পঁচিশ। রাজ সাক্ষী রইলেন যারা, আগামী দিনে আসতে চলেছে, রিলিজ হবে, সমৃদ্ধ করেছেন। বুধবার ব্রহ্মার্জুন বাংলা সিনেমা জগতে অ্যাকশন মুভি।
তো আজকে আমাদের পোস্টার লঞ্চটা সাকসেসফুলি হলো। তো এরপরে আমরা আরও ইভেন্ট আছে, অনেক বড় বড় ইভেন্ট আছে। আজ অনিন্দ্যদা, রোহানদা, প্রিয়াঙ্কা এবং আমাদের প্রডিউসার মীনা শেঠি মণ্ডল এবং ঝাড়খণ্ড থেকে যিনি এসছেন সুমন্ত মুখোপাধ্যায়, যিনি ছবিটা টোটালি প্যান ইন্ডিয়া ছবিটা রিলিজ করানোর কথা চলছে। তো ঝাড়খণ্ড, রাঁচি, জামশেদপুর সব জায়গায় রিলিজ হবে ছবিটা। তো সুমন্ত মুখোপাধ্যায় এই ছবিটার দায়িত্ব নিয়ে রিলিজ করাচ্ছেন। তো উনি আগে বাইরে থাকতেন, তো আমরা ওনার প্রতি ওনার প্রতি গ্রেটফুল যে উনি ছবিটা দেখে পছন্দ করেছেন এবং উনি সেই লো পয়সা লগ্নিটা করছে ছবি হয়ে যাওয়ার পরেও।
এই নিয়ে সেকেন্ড ছবি রিলিজ হতে চলেছে। ফার্স্ট ছবিটা একেবারে অন্য ধারার একটা ছবি, কারণ গ্রিস আমাদের দেশ না অথবা ব্লু ব্ল্যাক ও ট্রান্সপারেন্ট হোয়াইট। এবং সেই ছবিটা যে ক্রিটিক্যাল অ্যাক্লেম পাচ্ছে, এই ছবিটা যারা যারা দেখছেন প্রত্যেকে যেভাবে প্রশংসা করছেন আমাদের এফর্টে, সেটার জন্যে আমরা সত্যি কৃতজ্ঞ। এবং আমাদের জন্যে, অন্তত আমি জানি আমার কর্মক্ষেত্রের জন্যে, আমার কর্মজীবনের জন্যে এটা খুবই ইতিবাচক একটা দিক বা অধ্যায় হয়ে রইল। এবং তারপরে আরেকটি ছবি আসছে যেটা একেবারে অন্য ধারার একটা গল্প, ব্রহ্মা অর্জুন, যেখানে অন্য ধরনের চরিত্র পালন করার চেষ্টা করেছি। আরও এরপরে আসছে কয়েকটা, সেগুলো যতদিন না অ্যানাউন্সমেন্ট হচ্ছে আমি বলতে পারবো না। তো যদি আপনারা আমার কাজ এবং আমাকে অ্যাকসেপ্ট করতে থাকেন, তাহলে আমি আরও কাজের সুযোগ পাবো, খেতে পাবো, বেঁচে পাবো, বেঁচে থাকতে পারবো এবং আরও কাজ করতে পারবো।
নমস্কার, আমি প্রিয়াঙ্কা। আজকে আমাদের ছবির poster launch Brahma Arjun, and I am extremely excited. আপনারা সবাই পোস্টারটা দেখে নিশ্চয়ই জানাবেন আপনাদের কেমন লেগেছে। আমাদের ছবি আপনাদের কাছে থিয়েটার হলে খুব তাড়াতাড়ি আসছে, so I am extremely excited.
এই সিনেমাটা আমাদের বলিউড অ্যান্ড টলিউড আর্টিস্ট নিয়ে সিনেমাটা করা, আর এটার একটা থ্রিলার মুভি, কিন্তু অ্যাওয়ারনেসও আছে। এই মুভিটা দেখলে অডিয়েন্সরা যাতে হলে গিয়ে সিনেমাটা দেখে, এটাই আমরা আশা করবো। আর সবাইকে রিকোয়েস্ট করব গিয়ে অনেক ভালোও লাগবে, এনজয় করবে আর অনেক কিছু শিখবেও আজকের জেনারেশন।
নমস্কার বন্ধুরা, আজকে আমাদের পোস্টার লঞ্চ সাকসেসফুলি হয়ে গেল। আমরা খুব ভালো একটা জায়গায় একাডেমি অফ ফাইন আর্টস এবং নন্দনের বাইরে একটা জায়গাতে আমরা আমাদের পোস্টার লঞ্চ করলাম। তো bramharjun খুব তাড়াতাড়ি আসছে আপনাদের নিকটবর্তী সমস্ত সিনেমা হলে। আশা করি আপনারা সবাই সিনেমা হলে গিয়ে টিকিট কেটে আমাদের সিনেমাটা দেখবেন, bramharjun.